দীর্ঘদিন ধরে কোরআন সুন্নাহর অনুসারী বিভিন্ন দল মত সিলসিলার মধ্যে পারস্পরিক ঐক্য, গোমরাহি থেকে আত্মরক্ষায় হকপন্থীদের ঐক্য, ইসলাম রক্ষায় মুসলিমদের ঐক্য, ইসলাম বিরোধীদের প্রতিরোধে ইসলামের পক্ষ শক্তির ঐক্য প্রতিষ্ঠা, ধর্মদ্রোহী নাস্তিকদের মোকাবেলায় আস্তিকদের সম্মিলিত পদক্ষেপ, দেশের স্বার্থে দেশপ্রেমিকদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা, আন্তঃধর্মীয় সম্প্রীতি এবং আন্তর্জাতিক শান্তির জন্য জাতিতে জাতিতে সম্প্রীতি রক্ষায় ইত্তেহাদ মাল ইখতিলাফ মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে নিজ নিজ স্বকীয়তা বজায় রেখে কাজ করার আহ্বান জানিয়ে আসছে। কিন্তু ঐক্যের বিষয়টি আজও তমসাচ্ছন্ন। আমরা ইসলামের পক্ষ শক্তি, ইসলামপন্থী, দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী শক্তিকে ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে সমন্বয় ও সহনশীলতার পথ ধরে চলার আহ্বান জানাচ্ছি। অতএব অন্যথায় দলীয় রাজনীতির ঊর্ধ্বে থাকা কোটি কোটি মুসলমান আপনাদের প্রতি আস্থা রাখতে অপারগ হবে। একে তো ঐক্য বিরোধীদের বিভ্রান্তিকর প্রচারণায় জনসাধারণ আজ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ছে। তদুপরি মুসলিম জাতীয়তা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং ইসলাহে হুকুমতের বিরোধীরা অভিনব কায়দায় জনসাধারণকে বিভ্রান্ত করতে উঠে পড়ে লেগেছে। আমরা যদি এখনো তাদের বিভ্রান্তিকর প্রচারণার হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে না পারি, তাহলে ভবিষ্যৎ আর অন্ধকারাচ্ছন্ন হওয়ার পূর্ণ আশঙ্কা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে যতটা প্রয়োজন ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হওয়া, তদ্রূপ প্রয়োজন ইসলামের পক্ষশক্তি, জাতীয়তাবাদী ও ডানপন্থীদের সাথে ইসলামপন্থীদের সম্প্রীতি বজায় রাখা। স্মরণ রাখা দরকার, ইসলামপন্থীগণ ঐক্যবদ্ধ না হয়ে বিচ্ছিন্নভাবে অন্য কোনো দলের সাথে যুক্ত হলে পূর্বের ন্যায় একইভাবে প্রবঞ্চিত হবেন, এটাই বাস্তবতা। আমাদের জনসাধারণের প্রায় সকলেই কেবলমাত্র ইসলামের ভক্ত ও অনুরক্তই নয়, বরং ইসলামের ডাকে যে কোনো ত্যাগের বিনিময়ে ঐক্যবদ্ধ আওয়াজ বুলন্দ করতেও প্রস্তুত রয়েছে। কিন্তু যেহেতু ওলামায়ে কেরাম ও ইসলামপন্থী নেতৃবৃন্দ বিভিন্ন ইসলামী ও মুসলিম রাজনৈতিক দলে বিভক্ত হয়ে ইসলামের নামে জনসাধারণকে বিভিন্ন দলের দিকে আহ্বান করছেন এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে চলছেন, এমতাবস্থায় কোন দলের ইসলামের ডাকে সাড়া দেবে তা তারা ভেবে ঠিক করতে পারছে না।
ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ইসলামী নিজাম কায়েমের উদ্দেশ্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ আন্দোলন যে আবশ্যক, এতে সন্দেহের সামান্যতম অবকাশ নেই। দল, মত, সিলসিলা যতই থাক, দিন কায়েমের ব্যাপারে।